ক্রোকোডাইলের মাংস এখানে বিক্রি করছে। দেখো মাথাটা ক্রোকোডাইলের। কেমন লাগছে? এগুলো সব শুয়োরের মাংস। ব্যাঙগুলো দেখেছো? ব্যাঙও খায় এখানে, জ্যান্ত ব্যাঙগুলো একটু।
4块4毛，啊，15块，15块，到了18块了，收市价了。
谢谢你，谢谢。 Morning সকলকে, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে হলো রবিবার আর এখন সকাল হলো 8:40, মানে ইন্ডিয়াতে এখন 6:10 বাজে। তো আজকে আমি না তোমাদেরকে দেখাবো হলো চায়নার একটা পাইকারি মার্কেট। তো আমরা আজকে বাজার করতে যাচ্ছি, একটু সময় আছে রবিবার, সেই জন্য বাজার করতে যাচ্ছি। আর ভাবছি তোমাদের সাথেও সেগুলো শেয়ার করব। তো আমার পিছনে মানে সোসাইটি থেকে বেরোলাম, আর এই হলো সোসাইটির মানে একটুখানি খেলাধুলা করার জন্য, এখানে বাস্কেটবল ফাস্কেটবল খেলার জন্য এরকম ইয়ে করা বানানো। আমাদের সোসাইটির বাইরে সব bike, electric bike, electric bike. আর এটা হলো আমারটা। আজকে না মানে চায়নাতে এখন বিশাল ঠান্ডা। আমি যেখানে থাকি গঞ্জে, সেখানে আজকে হলো 7 ডিগ্রি সেলসিয়াস, মানে ভালোই ঠান্ডা। গ্লাভস ফ্লাভস ছাড়া গাড়ি চালানো যায় না। আর আমার পিছনে প্রিয়া দেখো একদম পুরো কি বলে ও প্যাক হয়ে গেছে মাফলার ফাফলার দিয়ে। চলো তোমরা, আমি তোমাদেরকে বা বাজারে গিয়ে দেখাচ্ছি। তো আমরা চলে এসেছিলো বাজারের ভেতরে। এই দেখো চারিদিকে শুধু মাংস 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 সব ঝুলিয়ে রেখেছে। তো আগে তোমাদেরকে না আমি আগে মাছের বাজারের ওখানে নিয়ে যাই, মাছ ফাছ দেখাই, তারপর তোমাদেরকে এই মাংসের সেকশনগুলো দেখাবো। তো এই দিকে না সব মাছ বিক্রি করছে, মানে মাছের সেকশন। আর দেখো এখানে রুই মাছ, কাতলা মাছ, তারপরে আরও বড় বড় মাছ পাওয়া যায়। কিন্তু এই মাছের মাথাটাই দেখো কত বড়, 1-1.5 কিলো শুধু মাছের মাথাটাই হবে, এতটা বড়। এই মাছের আবার দাম পড়ে ধরো ইন্ডিয়ান টাকা 250 টাকা থেকে 350 টাকা বা 400 টাকা কেজি। রুই মাছ, কাতলা মাছ বা সিলভার কাপ যেই মাছই নাও, এইরকম আশেপাশেই দাম পড়ে। তো আমরা একটি মাছ নিয়ে নিই।
2元。
ওখান থেকে নেবে? এত বড় নেবে? এত বড় নেবে?
支付宝到账18.5
ওকে ঠিক আছে।
微信收款15.5元，微信收款14元。
ওকে ওকে ওকে, 38। হ্যাঁ, মানি ব্যাগটা কই ধরো। আমরা এখন রুই মাছ নিলাম। এই রুই মাছটার দাম, রুই মাছের দাম, সরি রুই মাছ না কাতলা মাছ, কাতলা মাছ না রুই মাছ হবে কিছু একটা, আমি অত বুঝি না। কিন্তু এই মাছটার দাম পড়লো হলো 38 RMB, 38 RMB। লোকটা হাসছে। দেখো
微信收款6元。
এখানে মেশিনের মাধ্যমে কাটছে। তো এত এত ধরো তো।
61块5。
ও শেষ।
আর দেখো এই দোকানে সব সামুদ্রিক মাছ বিক্রি করছে, কত ধরনের মাছ। আমি অ্যাকচুয়ালি নামই জানি না সব মাছের, কি কি মাছ আছে এর মধ্যে, শুধু দুই একটা মাছের নাম জানি, বাট তাও হয়তো বলতে পারবো না, কনফিউজ হয়ে যাবো কোনটা কি মাছ। কিন্তু দেখো শুধু চারিদিকে মাছ আর মাছ।
ভোলা মাছ সেগুলো
এখানে এত ধরনের মাছ থাকার কারণ হলো একটাই কারণ, এটা হলো বিশাল বড় একটা মার্কেট, সেই জন্য এখানে না যত ছোট ছোট দোকানদাররা রয়েছে তারা সব এখানে আসে।
না না না, অন্য জায়গায় দেখি।
এখানে এসে ধরো 5 কেজি 10 কেজি 20 কেজি এরকম মাছ নিয়ে গিয়ে তাদের নিজের দোকানে গিয়ে বিক্রি করে।
বিভিন্ন ধরনের মাছ এগুলো, বেলে মাছ,
আমাদের এখানে যেমন সকালবেলা সবাই গোবিন্দপুরে মাছ আনতে যায় বা পান্থতীর্থ বাজারে মাছ আনতে যায়, তো এইরকম সেখান থেকে মাছ ফাছ নিয়ে এসে তারপরে গ্রামের বিক্রি করে।
লোটে মাছ নেওয়া যেতে পারে, কিন্তু লোটে মাছ নেবো না। এখান থেকে কোনো মাছ নেওয়া যায়?
ঠিক সেই রকম এখানেও কম দামে পাওয়া যায়।
চিংড়ি মাছ,
তো আমরাও এখানেই আসি, আমাদের বাড়ি থেকে অলমোস্ট 500-600 মিটার দূরে, তো সেই জন্য আমরা এখানেই আসি এখন।
এগুলো সব ঝিনুক, ঝিনুক তুলবে, ঝিনুক বিক্রি করছে। বেলে মাছ নেবে?
এখানে আবার কীরকম ব্যবস্থা, যদি সামুদ্রিক মাছ হয়, মানে যদি মরা মাছ থাকে তাহলে এরকম বরফ দিয়ে নর্মালি বিক্রি করে।
বেলে না,
আবার যদি জ্যান্ত মাছ হয় তাহলে আবার সেই অ্যাকোরিয়ামের মধ্যে রাখে। দেখো এরকমভাবে অ্যাকোরিয়ামের মধ্যে মাছ রেখে তারপরে বিক্রি করে। যখন মাছ মানে কেউ আসে কেনার জন্য তখন ওইখানে জায়গায় মেরে তারপর জ্যান্ত মাছটা মেরে তারপর বিক্রি করে।
কাতলা মাছ, কাতলা মাছ বিক্রি করছে। ঘুরতে ঘুরতে একটা মাছ না, মাগুর মাছ দেখলাম। মাগুর মাছ বলতে কি, ক্রোকোডাইল, মাগার মাছ, ক্রোকোডাইলের মাংস এখানে বিক্রি করছে। দেখো মাথাটা ক্রোকোডাইলের, স্ক্রিনটাও দেখতে পাচ্ছ কিরকম। একটু টাচ করে দেখি আমি জীবনে।
তো এখানে না খুব সুন্দর বৈরাগী মাছ বিক্রি করছিল। তো আমরা আবার 5 RMB মানে ওই ইন্ডিয়ান টাকা ধরো 60 টাকা 65 টাকার মতো বৈরাগী মাছ নিয়ে নিলাম।
দেখেছো কত বড় বড়।
আর এইখানে দেখো সব মানে কাঁকড়া, চিংড়ি মাছ, তারপরে লবস্টার বলে না যে বড় বড় লবস্টার, এই দেখো একটা দেখতে পাচ্ছ কত বড়, দেখেই মনে হচ্ছে কত জায়েন্ট।
এগুলো চিংড়ি মাছ, এগুলো চিংড়ি মাছ, লবস্টার। আচ্ছা,
আর তারপরে বড় বড় কাঁকড়া সব এগুলো বিক্রি করছে এখানে।
ও
তারপরে ঝিনুক, ওই যে সেই ঝিনুক বলে তো, হ্যাঁ শামুক ঝিনুক এগুলোই বিক্রি করছে, এখানেও রয়েছে।
এগুলো লবস্টার,
মানে বিভিন্ন ভ্যারাইটির চিংড়ি মাছ, বিভিন্ন ভ্যারাইটির ঝিনুক, শামুক, ছোট বড় এগুলো বিক্রি করছে এখানে।
বিভিন্ন রকম চিংড়ি মাছ, এগুলো চিংড়ি মাছ তাই না? এগুলো ঝিনুক।
আর এখানে চিংড়ি মাছের দাম অনেক বেশি, মানে আমাদের ইন্ডিয়ান মতোই।
সব স্যামন এগুলো। এই মাছগুলো একশো কাঁচাও খাওয়া যায়।
এখানে আবার মাংস না এরকমভাবে বিক্রি হয়, মানে ঠ্যাং আলাদা করে দেবে, তারপর লেগ পিসের পার্টটা আলাদা, বুকের পার্টটা আলাদা, তো এরকমভাবে বিক্রি করে। তো আমরা আবার 20 RMB একটু মাংস নিলাম, মানে ধরো ওই 800 গ্রাম মতো। এখানে আবার কালো মোরগও বিক্রি করছে, এই দেখো।
তোমাদের আমি যেটা দেখা যাচ্ছিলাম আগেরবার ভুল করে ইয়ে হয়ে গেছিলো, এই দেখো এখানে ব্যাঙ, সব ব্যাঙ, ব্যাঙগুলো দেখেছো? ব্যাঙও খায় এখানে, জ্যান্ত ব্যাঙগুলো একটু পরে কেটে তারপরে বিক্রি করে দেবে, যারা নেবে তাদেরকে বিক্রি করে দেবে। আর আমি এখন যেখানে ঢুকছি সেগুলো হলো সব শুয়োরের মাংস বিক্রি করছে, শুয়োরের মাংস, তারপরে গরুর মাংস, এগুলো সব দুই পাশে এরকম পুরো মাংস এরকম ঝুলিয়ে রেখে দিয়েছে। একটা ইন্টারেস্টিং কথা হলো কি, চায়নাতে সবচেয়ে বেশি শুয়োরের মাংস কনজিউম করে প্রতি বছর, মানে বিশ্বের সবচেয়ে বেশি শুয়োরের মাংস কনজিউম করা দেশ হলো এই কি বলে চায়না। কারণ এখানে পপুলেশনের মধ্যে বেশিরভাগই সবাই মানে নন ভেজিটেরিয়ান, কেউ ভেজিটেরিয়ান না, সবাই মাছ মাংস সব খাই। এখানে যদি বলা হয় যে ভেজিটেরিয়ান, এখানে কেউ চেনেই না ভেজিটেরিয়ান কি জিনিস। এগুলো তোফু বিক্রি করছে, আমাদের যেমন পনির বিক্রি করে, এগুলো টোফু, সয়াবিন দিয়ে তৈরি হয়, এগুলো তোফু, বিভিন্ন তোফু, এগুলো ফ্রাইড তোফু। আমরা তিনটে পেয়ারা নিলাম।
তারপর আমরা একটু সবজি বাজার করলাম, ধরো ওই উচ্ছে, টমেটো, শসা, তারপরে মটরশুঁটি, শাক ফাক এগুলো বাজার ফাজার করলাম।
4块4毛。
আর ওইদিকে কিছু আছে, ওগুলো নেবা না? একটু মটরশুঁটি আছে, কি মটরশুঁটি আছে?
10块4毛。
10块4，ওই ছোট ছোট টাকা।谢谢你，谢谢。
তো এটা হলো আমাদের সেই গ্রামে যেরকম সবজির দোকান হয় না, সবাই সবাই সবজি নিয়ে বসে, তারপরে নিজের নিজের দোকান যেরকম হয় সেরকম। এখানে যে যেখানে পছন্দ হয় সেখানে গিয়ে কেনে। আর এখানে খুব সস্তায় পাওয়া যায়, মানে যদি মলে যায় সেই জিনিসটাই দাম পড়বে হয়তো মিনিমাম 2-3 RMB বেশি, মানে 20-30 টাকা বেশি।
ভুট্টা,
একই জিনিস নিলে এখানে কম পড়বে।
মূলা, কুমড়া দেখো কত বড়, এই যে কত বড় বড়, বাবা। সর্ষে ফুল, এই দেখো বাদামের তেল হচ্ছে, তেল টাইপের তৈরি করছে
তিলের তেল না কি এটা?
ওইটা, হ্যাঁ তিলের তেল পিউরিফাই করবে। এখানে নারকেল বিক্রি করছে, নারকেল এরকম ভাবে ছুলে বিক্রি করে। এই দেখো নারকেল একটা 25 RMB, এটা কত 68 RMB, এত বড়। সব নারকেলের গায়ে দাম লেখা রয়েছে, নারকেল এরকম ছুলে বিক্রি করছে। কুড়িয়া শাক, শাক নেবে? কোন শাক নেই? এই মটরশুঁটি। হ্যাঁ হ্যালো হ্যালো, ঠিক আছে, প্রচুর জল। হ্যাঁ 5 块। 5 RMB শাক, মটরশুঁটির শাক এগুলো। 40块。
哦，这个20块有20块，
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
这个是8块没的，也是这个少。
কি বলছে?
এটা 20 RMB।
ওরে বাবা।
তো এখন আমরা এসেছিল চাইনিজ পরোটা খেতে, চাইনিজ পরোটার দোকানে। এ হলো চাইনিজ পরোটা, এই যে শিগা, হ্যাঁ 8块，
আমরা যখন আসছি একটাই
收钱八道账2元。
8 块，হ্যাঁ। এটা হলো চাইনিজ পরোটা।
收钱八道账6元。
আর এখানে হলো সব ডাম্পিং বিক্রি করছে, ডাম্পিং, ডিম, মোমো, ডাম্পিং এগুলো।
তো এখন আমরা চলে যাচ্ছি, গাড়িতে সব রেখে দিই।
আর তোমরা সকলে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আবার দেখা হবে চায়নার কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো সকলে ভালো থেকো, বাই বাই।